এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে
দেখো, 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 কি গিফটগুলো ভাঙ্গা দরকার নেই, গিফটগুলো দেখো।
গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয়
ওইটা দিনে আছে, দিনে আছে, দরকার নেই। এটা দিনে আছে, ওটা দেখো।
এবং সেটি দেখার জন্যই মূলত সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করছেন তাদেরকে কেউ ওই পাশে উদ্ধার করেছেন সেই দেশীয় অস্ত্র রয়েছে কিনা সেটি কিন্তু দেখার চেষ্টা করছেন। এবং আমি যেমনটি বলছিলাম যে প্রত্যেকটি এক একটি কক্ষ থেকে বা এক একটি তাদের যে কামরা, এগুলো থেকেই কিন্তু আরেকটি জায়গায় যাওয়ার যে রাস্তা সেটিও চেষ্টা করছেন। এবং বলা যায় যে ওই পাশটিতে হয়তো বা তারা তালা মেরে ওখানে ওই পাশটিতে চলে গেছেন, এমনটি ধারণা করা হচ্ছে। এবং আমরা ঠিক ইতিমধ্যে খোলা হয়েছে। আমরা এখানে দেখলাম যে অনেকগুলো গিফট সামগ্রী কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আসলে এটার ভিতরে কি রয়েছে, গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আমরা আসলে দেখার চেষ্টা করছি এবং সেনাবাহিনীর সদস্যরা সেটি খুলে দেখার চেষ্টা করছেন।
ভাই, কে কে দেখবেন দেখেন এই যে এটা।
তবে আমরা ঠিক এটার এই পাশের এই জায়গাটাতে এসে আমরা এখানে কিন্তু কাউকে এই আমরা দেখছি যে এখানে কি পরিমাণ যে এটি কি আমরা একটু দেখি, আমরা একটু দেখার চেষ্টা করছি যে লাঠি, যে অনেকগুলো কিন্তু লাঠি পাওয়া গেছে।
আচ্ছা, এইটা বাইর করতে হবে আমাদের। এই রুম আরো আছে তো পাশে।
এবং এখানে একটি খাট রয়েছে, খাটের নিচে আসলে কি পরিমাণ জিনিস আছে বা কোনো কিছু আছে কিনা সেটি দেখার জন্য ঘেরাও করে রেখেছেন। এবং
আচ্ছা, ওই ভিতরের দরজাটা খুলতে হইছে? কুকুরে খাবার।
আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি রুমে রুমে গিয়ে সেনাবাহিনীর সদস্যরা তল্লাশি করে দেখছেন এবং কোথাও আসলে মাদকের যে বিষয়টি, মাদক রয়েছে কিনা সেটি তল্লাশি করে দেখার চেষ্টা করছেন।
আরো রুম আছে, তাই দেখেন।
চেষ্টা করছে এবং বেশ কয়েকটি রুমেই কিন্তু ইতিমধ্যে মাদক পাওয়া গেছে। এবং শুধু মাদক নয়, দেশীয় অস্ত্র বলতে যা বোঝায়, দেশীয় অস্ত্র কিন্তু পাওয়া গেছে, ধারালো অস্ত্র পাওয়া গেছে।
হ্যাঁ? ভাঙতে হবে। এটা এই দিক দিয়েও লাগা, ওই দিক দিয়েও লাগা। এই এদিকটা তো আমি খুলে, লাগাই, খুলে।
এই দিক দিয়ে লাগানো তো, ওই দিক দিয়ে ওটা কিছু নাই। হ্যাঁ, এই যে এটা রুম।
এটা বাইরে দিয়ে
দেন, এই দেন। কাটার কই আমার কাটার? আমার দেন।
ওই যে ক্যামেরা, ওই ক্যামেরা, ওই যে ক্যামেরাটা, ওইটাতে দেখছে পুরোটাই আমাদের। ওই যে ক্যামেরা।
শালার পর শালা। অবৈধ টাকা। দেখি ফ্রিজটা।
এবং সম্পৃক্ত যারা, তাদেরকে কিন্তু ইতিমধ্যে আটক করেছেন এবং এরপরও কোথাও আসলে যে মাদক এবং মাদকাসক্ত যে বিষয়গুলো, জিনিসগুলো, এগুলো রয়েছে কিনা সেটি দেখার বা সেটি তল্লাশি করে বের করার চেষ্টা করছেন সেনাবাহিনীর সদস্যরা, পাশাপাশি পুলিশ সদস্যরা রয়েছেন, এপিবিএনের যে সদস্যরা তারাও কিন্তু এখানে রয়েছেন। অর্থাৎ যৌথ বাহিনীর যে অভিযান, সে অভিযানে কিন্তু সবাই মিলেই এটি বের করার চেষ্টা করছেন।